সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সরাসরি আমাদের সাথে যুক্ত আছেন, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে আমাদের এই ভিডিওটি। আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব মূলত আমরা কিভাবে মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি, তো সেই প্রসেসটা। তো আমি আপনাকে এটা এনশিওর করতে পারবো এই মূল প্রসেসের মধ্যে কি পরিমাণ মাছের পোনা দিয়ে থাকছি এবং তারা কি পদ্ধতি অবলম্বন করে চাষি ভাইরা চাষ করছে বা আমরা কিভাবে বা মাছের পোনাগুলি নিয়ে আসলাম, তো সেই মূল প্রসেসটা এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে পারলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন আসলে মাছ চাষ কতটা সহজ এবং আপনি যদি আন্তরিকভাবে চাষ করতে পারেন অবশ্যই লাভবান হতে পারবেন। দেখেন দর্শক ভাইয়েরা, তো এগুলি হচ্ছে তারপুলিন। দেখেন তারপুলিন একটি আপনার গর্ত করে তো এগুলি বিছানো হয়েছে, যেখানে মাছগুলি চাষ করা হবে, যেমন শিং, মাগুর, ভিয়েতনাম কই, মনোসেক্স তেলাপিয়া। এগুলি চাষ করার ক্ষেত্রে এই তারপুলিন ট্যাঙ্কের মধ্যে বা এক বলা যায় এক পুকুরের মতোই দেখা যায়, তবে সে ভাইরা একটু তারপুলিন বা সিস্টেম করেছে যাতে তাদের সুবিধার্থে। দর্শক ভাইরা, আপনারা ভিডিওতে লক্ষ্য করতেই পারছেন। তো ইতিমধ্যে একটার মধ্যে দেওয়া হয়েছে ভিয়েতনাম কই। তো এখানে মূলত ট্যাঙ্ক হইতেছে আপনার আনুমানিক কয়টার মতো, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে মূলত আনুমানিক ছয়টা পুকুর বা ট্যাঙ্কের মতো আপনার একটি আবদ্ধ জলাশয় তারা তৈরি করেছে, যেখানে মূলত আপনার মাছগুলি চাষ করা হবে। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা ভিডিওতে এখন যে পুকুরটা দেখতে পাচ্ছেন এগুলি, এটা হচ্ছে ভিয়েতনাম কই মাছের পোনা। তো আমরা এখানে অল্প কিছু সংখ্যক ভিয়েতনাম কই মাছের পোনা দিয়েছি। আপনি চাইলে ভিয়েতনাম কই মাছের পোনা পুকুরে, জলাশয়ে, আর এসে, বটম ক্লিনে বা এরকম তারপলিনের ট্যাঙ্কেও এগুলি চাষ করতে পারেন। তো অনেকবার একটি প্রশ্ন করে থাকে, ভাই আপনি তো অনেক প্রসেসটাই দেখিয়েছেন, তো তারপুলিন ট্যাঙ্কটা আসলে কেমন? আসলে এই তারপুলিন ট্যাঙ্ক বলেন, বায়োফ্লক বলেন, দুই হাজার আঠারো থেকে এখন পর্যন্ত অনেক এলাকায় বিচ্ছিন্ন বা বাণিজ্যিকভাবে চাষ করার ক্ষেত্রে বায়োফ্লকভাবে প্রযুক্তিটা চলে এসেছে। তবে সবথেকে বেটার চাষ হচ্ছে পুকুরে মাছ চাষ। তবে যদি আপনি অধিক ঘনত্বে মাছ চাষ করতে চান, অবশ্যই আপনাকে অক্সিজেনের ঘাটতি যা যা আছে মাছের, তো সেটা আপনার এনশিওর করতে হবে। কারণ আপনি উচ্চ ঘনত্বে মাছ চাষ করতে চাইলে অবশ্যই আপনাকে মাছের অক্সিজেনের প্রয়োজন পড়েই থাকবে। তো সেটা নিশ্চিত করার ক্ষেত্রে যে এরকম আপনারা অক্সিজেন আপনার পুকুরের বা তারপরের ট্যাঙ্কে সেট আপ করে যে এভাবে অক্সিজেন দিয়ে আপনারা ভিয়েতনাম কই বা শিংমাগুর, পাবদা গুলশা বা মনোসেক্স তেলাপিয়া আপনি যে কোনো মাছ চাষ করতে পারবেন। দর্শক, তো এই পুকুর বা এই তারপলিন ট্যাঙ্কের আনুমানিক গভীরতা হচ্ছে আপনার পাঁচ থেকে ছয় ফিট এবং দৈর্ঘ্য হচ্ছে আপনার একশো ফিট এবং প্রস্থ হচ্ছে প্রায় ষাট ফিট।
দর্শক, এখানে আমরা ভিয়েতনাম কই মাছের পোনা দিব। তো এক চাষি ভাইরা বিভিন্ন মোট এখানে প্রায় ছয়টা ট্যাঙ্কের মতো বা পুকুরের মতো আছে। তো এখানে মূলত চাষি ভাই আমাদেরকে বলেছে যে এক এক ট্যাঙ্কের মধ্যে প্রায় দুই চার ছয়, তো মূলত তিন জাতের মাছ চাষ করবে। মূলত আপনি একটা মাছ যেরকম ভিয়েতনাম কই এটার মধ্যে আছে এবং এটার মধ্যেও সেই তিনি দিবেন ভিয়েতনাম কই, এবং ওই বাকি ট্যাঙ্কগুলো যে আছে ওইখানে দেবো আমরা মনোসেক্স তেলাপিয়া, দুটোর মধ্যে চারটা চলে গেল, এবং ওইটার মধ্যে দিবে মিশ্রভাবে, এবং উপরে একটার মধ্যে দিবে শিং এবং অপরটা দিবে দেশি মাগুর মাছের পোনা। তো এখানে মূলত ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করার ক্ষেত্রে অধিক জোর দেওয়া হয়েছে। দর্শক, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি আরএসএ চাষ করেন, বটম গ্রিনে চাষ করেন, তারপুলিনে ট্যাঙ্কে চাষ করেন বা যেখানে চাষ করেন, আমরা ইনশাল্লাহ আপনি মাছের পোনা দিতে পারবো। আপনারা অতি সুলভ মূল্যে আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। যিনি আজিজুল হক। দর্শক, তো আমাদের ঠিকানা হচ্ছে থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ, যেমন zero one seven five seven two zero six five seven two, এবং যিনি আজিজুল হক, উনি মূলত এই মাছের পোনাগুলি ডেলিভারি দিয়ে থাকছে। তো আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন, এখানে কোনো এডিট নাই, যা আপনারা দেখতে পারবেন তাই আপনাদেরকে দেখানো হবে ইনশাল্লাহ। কোনো এডিট নাই, র ফুটেজ। তো মূলত বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের ঠিকানা থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। আপনারা চাইলে ঘরে বসেও বা আমাদের খামারে সরাসরি এসেও মাছের পোনাগুলি ডেলিভারি করার ক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। তো এই চাষি ভাই মূলত আমাদের যে হ্যাচারি বা নার্সারি আছে ওইখানে গিয়েছিল এবং ওইখানে আমাদের মাছের কোয়ালিটি এবং গুণগত মান যাচাই বাছাই করে তিনি এনশিওর হন যে হয়তোবা এই যে তাদের যে একটা কষ্টের একটা ফল বা এগুলি নির্মাণ করেছে মাছ চাষের করার ক্ষেত্রে, তো তিনি আশাবাদী যে আমাদের কাছ থেকে হয়তো বা মাছের পোনা আনলে তিনি লাভবান হবেন। তো সে তার মন চাইছে বিধায় আমরা এখানে চলে এসেছি এবং আমরা আশাবাদী যাতে ওনাকে আমরা সর্বোচ্চটা দিতে পারি, যাতে করে উনি মাছ চাষ করে লাভবান হতে পারেন। কারণ আপনি তো যে কোনো মাছ চাষ করবেন, আপনি এক দুদিন চাষ করবেন না। এগুলি হচ্ছে আপনার ব্যাংকে টাকা জমা রাখার মতো। অনেকটা অনেক বলে থাকবে, কারণ কি আপনি একটি গরুর খামার দেন, একটি পোলট্রির খামার দেন বা মাছের খামার দেন, যখন আপনি মাছগুলিকে খাওয়াবেন আপনার স্বপ্ন ধীরে ধীরে বড় হবে এবং আপনি যেখানে ইনভেস্ট করেন ভালোভাবে যাচাই বাছাই করে আপনারা যদি ইনভেস্ট করতে পারেন অবশ্যই ওইখান থেকে ভালো মানের একটি ফিডব্যাক পাবেন আমি আশা করি। তো এটাই ছিল আমাদের আজকের মূল ভিডিওটি। আপনি আসলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, আমি আবারও বলছি, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন। দর্শক, দেখা হবে নতুন ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।